আমরা তাদের প্রতি করি ডক্টর মোহাম্মদ প্রতি আমরা পরিষ্কার আহ্বান জানিয়ে বলতে চাই অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদের মিটিং ডাকুন জাতীয় সংলাপ ডাকুন বিচার সম্পন্ন কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা প্রদান করুন আহতদের ক্যাটাগরি নিয়েও নয় ছয় করেছে আহতদেরকেও তালিকাভুক্ত করেছে এই ব্যর্থতা দায় সরকারের কারণ সরকার তার পছন্দের লোকদেরকে এই পথ গুরুতে বসিয়েছিল এই গণ এই গণ অধিকার পরিষদ ছাত্র যুব অধিকার পরিষদ থেকে শুরু করে বিএনপি পান দান হেফাজত এত রাজনৈতিক দল অংশীদার আন্দোলন করল কিন্তু সরকারের কোথায় কি হচ্ছে আমরা কিছুই জানছি না আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করছে না অথচ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ঝুঁকিতে ফেলে করিডোর দিয়ে দিয়েছে আপনারা দেখেছেন তাই বন্ধুগণ আমরা বলতে চাই ওই যে মজা মারে ভজা ভাই বৈঠা মারে শামসু ভাই এই বৈঠা মারার দিন শেষ আমরা আন্দোলন সংগ্রাম করেছি আমরা রাষ্ট্র চালাবো আমরা রাষ্ট্র পুনর্গঠন করব কোন বিদেশি মদত পুষ্ট দালাল এনজিও কর্মী অপদার্থদেরকে আর উপদেষ্টা পরিষদে রাখা যাবে তাই আমরা বলছি এই আওয়ামী লীগের নিষিদ্ধ উপদেষ্টা পরিষদের পুনর্গঠনের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে এবং সারা দেশের নেতা কর্মীদেরকে জেরা উপজেলা পর্যায়ে আমরা অফিসের সামনে আগামীকালকে থেকেও এই কর্মসূচি পালন করার আমরা আহ্বান জানাচ্ছি তারা নিরপেক্ষতা হারিয়েছে তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছে তারা তলে তলে আমেরিকান এমবেসি সহ বিদেশি এমবেসির সাথে গিয়ে মিটিং করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ দান করে সেই জায়গা থেকে আমরা বলেছি আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে আর কোন তাল নয় ছয় আমরা মানব না যমুনা থেকে শাহবাগ শহীদ মিনার এই পল্টন মোড় সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা যেখানে অবস্থান কর্মসূচি পালন করছে আমরা প্রত্যেককে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই হত্যার বিচার রাষ্ট্র সংস্কার আওয়ামী নিষিদ্ধ কিংবা অবাধ সুষ্ঠু নির্বাচন জনগণের ভোটাধিকার এরে দেওয়া সম্ভব নয়